অনেকেই বলেন যে ক্ষমতায় আসার পর Narendra Modi বলেছিলেন যে হাম চৌকিদার হ্যায়। তো অনেকেই বলেন যে চৌকিদার শুনে নাকি খারাপ লেগেছিল যে কেন প্রধানমন্ত্রী নিজেকে চৌকিদার বলছেন, কিন্তু তারপর তারাই বলতে শুরু করলেন যে আমাদের ভালো লাগছে Narendra Modi চৌকিদার চৌকিদার বলে হয়তো তাই অনেক চোর একসঙ্গে এক জায়গায় জোট বাঁধলো। চৌকিদার তিনি ছিলেন বলে নিজেকে বলেছিলেন বলে হয়তো আমরা দেখতে পেলাম যে চোরেরাও কিভাবে পাশাপাশি দাঁড়াতে পারে। সত্যি তো এ যাবৎকালে যে পরিমাণ দুর্নীতি, যে পরিমাণ স্ক্যাম, যে পরিমাণ চুরি কোথাও নরেন্দ্র মোদীর নেতৃত্বে সামনে এসেছে, মুখোশ খুলে গেছে এক একটা তাবড় তাবড় নেতা মন্ত্রীদের। সেক্ষেত্রে কোথাও স্পষ্ট যে সত্যি এরকম একটা চৌকিদারের দরকার ছিল। এর পরবর্তী জেনারেশন বা পরবর্তী প্রজন্ম চুরি করার আগে, লোকের হক চুরি করার আগে, দেশের সম্পত্তি চুরি করার আগে, বেঁচে দেওয়ার আগে দশবার ভাববে যে আমাকেও ভাই সবার সামনে টানতে টানতে নিয়ে যাওয়া হবে, আমাকেও জেল খাটানো হবে। এটা অন্য বিষয় যে আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের আইন, গণতন্ত্র বলছে যে চুরি করলে কারোর ফাঁসি হয় না, তাই একটা সময় পর তারা প্রত্যেকেই ছাড়া পেয়ে যাবেন, এটা স্বাভাবিক, আইন তাই বলে, চুরি করলে ফাঁসি হয় না দেশে। কেউ তারপরেও দেখুন চুরি করে তারা যে জেল খেটে এলো, তারপরও তাদের কি কোন রকমের কোনো অনুশোচনা কাজ করবে?